পাঁচই আগস্টে তার ক্ষমতা ছিল না তার বাহিনীর সদস্য ছিল প্রধানমন্ত্রীকে হত্যা করতে এসেছে আপনি তখন গণভবন ছেড়ে দিলেন আপনি পুলিশদেরকে পুড়িয়ে আপনি নিজে গিয়ে পুলিশের বিভিন্ন থানার দিয়েছেন আপনি লুটপাট করলেন আপনার মেজর ক্যাপ্টেন তারা চুরি করেছে আপনার মেজর ক্যাপ্টেন কে ডাকাতি করেছে আপনার আপনার বিভিন্ন রাজনৈতিক নেতাদেরকে ভয় দেখিয়ে যে তোমাকে ধরা দিব তুমি ওই ভাষায় আছো বলে দিব এটা বলে আপনি দশ কোটি পাঁচ কোটি ছয় কোটি আপনি আমাদের খাদ্য জ্বালানি মন্ত্রী যিনি ছিলেন আমাদের বিপু ভাই বিপু ভাইয়ের বাসাতে তারা রেকি করতে গেছে সাথে নিয়ে গেছে নুরু হাসনাত সার্জিসদেরকে কোন প্রটোকলে নিয়ে গেছে সুতরাং জেনারেল ওয়াকারুজ্জামানের কথাবার্তা শুনে আমার কাছে মনে হয়েছে যে একজন আস্ত গন্ডার আমাদের সামনে এসে হাজির হয়েছে যাকে খোঁচা দিলে তিনি অনেক দিন পরে টের পান যাকে অনেক বলার পরেও যিনি তার চামড়া দিয়ে অনেক কথাবার্তা ঠোকে না আপনি জানেন যে ওয়াকারকে ওয়াকারের ব্যাপারে আমাদের আমাদের বলতে আমি আমি আমাদের যখন বলি তাহলে হয়তো বা যারা বাংলাদেশ আওয়ামী সমর্থন করে দলীয় নেতা কর্মী সবাইকে একত্রিতভাবে বলা হয় আমি শুধু আমার কথাই বলি ব্যক্তিগতভাবে আমি ওয়াকারকে একজন বেইমান বিশ্বাসঘাতক এবং তাকে আমি ভয়ঙ্কর রকমের ধূর্ত প্রকৃতির একজন ব্যক্তি বলে মনে করি আমাদের দলের অসংখ্য নেতা কর্মীও আমার জানা মতে করে আবার অনেকেই হয়তো বা তাকে একটা সুযোগ বা তাকে মনে করে পরিস্থিতি শিকার কেন তাকে আমি শয়তান মনে করি একটা বড় কারণ আমি এভাবে দেখি যে বাংলাদেশের সার্বভৌমত্ব বাংলাদেশকে রক্ষা এগুলোর প্রত্যেকটা দায়িত্বই তার ছিল বাংলাদেশ সরকারের সুরক্ষা বাংলাদেশ সরকারের প্রধানকে সুরক্ষা এগুলো তার দায়িত্বের মধ্যে পড়ে এবং তাকে সেই সব দায়িত্ব দেওয়া হয়েছিল যেগুলোতে সে সম্পূর্ণ ব্যর্থ এবং এমন ঘটনা সে ঘটিয়েছে আপনার আমি সেটা আপনাকে বলতে পারি যে যখন আহ উত্তরা এবং টঙ্গি সাইটটা থেকে যখন মব আসছিল তখন তাকে ব্রিগেডিয়ার রফিক তাকে ফোন দেয় ব্রিগেডিয়ার রফিক তাকে ফোন করে বলে যে অনেক লোকজন চলে এসেছে এখন সে এয়ারপোর্ট বাঁচাবে নাকি কোনটা সে প্রোটেক্ট করবে তো তখন আপনার এই ওয়াকার বলে যে এয়ারপোর্ট বাঁচাও রাস্তা ছেড়ে দাও তো এয়ারপোর্টটা তার কাছে গুরুত্বপূর্ণ হয়ে গেছে রাস্তা এমনও কিন্তু বলেনি যে রাস্তার লোকজনদেরকে মার দিয়ে কিনা দেবে তা না হচ্ছে যে এখানে ঢুকতে দেওয়া হবে না কারণ একটু সামনে আগালেই আপনার বিমান নৌবাহিনীর সদর দপ্তর আছে গুরুত্বপূর্ণ বিমান বাহিনী অনেক কিছু আছে সেইসব জায়গাতে তো ওই সময়টাতে আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে সেনা সদর থেকে বা সেনা প্রধানের এই বক্তব্য ব্রিগেডিয়ার অফীকের এই বক্তব্য আপনি কিভাবে জানলেন এর উত্তর একটাই যে আমার সোর্স যথেষ্ট স্ট্রং আমি না বুঝে না জেনে আনতাজে না মিডিয়ার সামনে বলি বিশ্বাস এবং অবিশ্বাসের ব্যাপারটা আমি দর্শকের উদ্দেশ্যে ছেড়ে দিয়েছি আমার প্রিভিয়াস ট্র্যাক ট্র্যাক রেকর্ড দেখেই সেটা প্রতিষ্ঠিত হবে সে একটা কথা বলে যে আই হ্যাভ মেড মাই ডিসিশন এই কথাটা সে তখন অফিসে দাঁড়িয়ে বলে অথচ আগের দিন অর্থাৎ চারি অগাস্ট রাত্রে সাড়ে দশটার পরে রাতের দিকে একটা গুরুত্বপূর্ণ বৈঠক সেখানে হয় যেখানে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে নিয়ন্ত্রণ রাখবার জন্য সে শপথ করে এবং সে সেটা কথাও দেয় এই লোকটির গলার স্বর শুনলে আপনার কাছে মনে হতে পারে একটা একটা বড় কিন্তু লোকটা আসলে এবং একই সাথে তার গলার স্বর যেমন পুরু তার চামড়াটাও তেমন পুরু অর্থাৎ গন্ডারের মতো গন্ডারকে খোঁচা দিলে যেমন পাঁচ বছর পরে টের পায় ওকে খোঁচা দেওয়ার বা ওর ও যা করেছে সেটা সে টের পেয়েছে সাত মাসের মাথায় এসে বন্ডার কেন এরকম করে দেখছেন সে তো আমি তো বোধ করি সে পরিকল্পিত ভাবে করেছে দেখুন অন্তরালে কি করেছেন জেনারেল ওয়াকার সেটি আলাদা প্রশ্ন কিন্তু জনগণের সামনে তিনি হাজির হয়ে পাঁচই আগস্ট শেখ হাসিনা চলে যাওয়ার পরে তিনি মানুষকে প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি ওয়াদা করেছিলেন যে দেশের দায়িত্ব তার কিন্তু গত সাত মাসে তাকে কোন রকম কোন দায়িত্ব পালন করতে আমরা দেখিনি এবং এবং আরেকটি বিষয় যেটি আমার ওই পাঁচই আগস্ট তার প্রথম কথা থেকে খটকা লেগেছে সেটি হচ্ছে যে তিনি বলেছিলেন যে তিনি রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করবেন কাদেরকে কাদেরকে আহ্বান আমন্ত্রণ জানিয়েছেন তাদের মধ্যে আছে জামাহাতে আমির চারবার তিনি বলেছেন যে রাজনৈতিক দল বাংলাদেশের বিদ্যমান আইন অনুযায়ী নিষিদ্ধ রাইট তখন আইন জামাতে একটি নিষিদ্ধ দল সেই নিষিদ্ধ দলের নামটি প্রথম রাজনৈতিক উচ্চারণ করেছেন তিনি বিএনপির কথা বলতে পারতেন তিনি আরো বাংলাদেশে অনেক রাজ অন্তত চল্লিশটার উপরে নিবন্ধিত রাজনৈতিক দল রয়েছে তিনি তাদের কথা বলতে পারতেন তিনি প্রথমেই বললেন জামাতের কথা ওখানে ওই কথাটি তার খুবই ইঙ্গিতপূর্ণ কথা ছিল যেটির ফলাফল আমরা পরবর্তীতে দেখতে পেয়েছি যে বাংলাদেশে আসলে একটি রক্তপাথিন কু হয়েছে রাইট সেটি তিনি সেই দায়িত্ব তিনি এখন এরাতে চাচ্ছেন পিঠে মাখতে চাচ্ছেন না দেখি কি এখন সুর বদলাচ্ছেন কিনা প্রথমত হচ্ছে যে আপনি যে তথ্যটা দিয়েছেন সেখানে একটু ছোট জিনিস ধরিয়ে দিয়ে এইসব সুখ বিষয় আপনার এই প্রোগ্রামে আমি মনে হয় দুইবার এই আলোচনাটা করেছি মনে থাকবে আপা সেটা হচ্ছে যে সে যখন এই ঘটনার পরে সে যখন রাজনৈতিক বিভিন্ন দলকে ডাকছিল আপনি কথা বললেন সে কিন্তু বলেছে জামাত ইসলামের এবং মাথায় রাখতে হবে এত গ্রামাটিক্যালি কারেক্ট করে আমিরে জামাত এগুলো নর্মালি আমরা পাকিস্তানে দেখতে পাই এবং জামাতের যারা করে তারা এইভাবে সম্বোধন করে নর্মালি আমি আর আপনি কি বলি জামাতের আমির যেমন আমি সফিক বা সফিক হোয়াট আমরা বলি এত গ্রামাটিক্যালি কারেক্ট করে আমিরে জমাত এইভাবে সে দুইবার বলা এবং আপনি একটা কথা বলেছেন যে তখন আইন অনুযায়ী নিষিদ্ধ ছিল এখনো আইন অনুযায়ী নিষিদ্ধ কারণ এই সরকারটা তো আসলে বৈধ সরকার না ফলে তারা যেসব সিদ্ধান্ত নিয়েছে সবই অবৈধ এখনো পর্যন্ত জামাত বাংলাদেশ টি নিষিদ্ধ রাজনৈতিক দল এবং তাদের ছাত্র সংগঠন সহ সবকিছু ফলে এটা নিয়ে কোনো আমাদের মনে হয় দ্বিমত নেই এবং আপনার সাথেও আমি একমত এবং সবাই বোধ করি একমত হবেন যে এই লোকটি বাংলাদেশের আইন শৃঙ্খলা সার্বভৌমত্ব প্রত্যেকটি জিনিস সে বিক্রি করে দিয়েছে আমাদের কাছে এই ধরনের বেশ কিছু সংবাদও আছে কানাডাতে তার অর্থ করি এসব অনেক কিছু সম্পর্কে তথ্য আছে ব্যক্তিগতভাবে মাথা রাখবেন যে ওয়াকারকে আমি অসম্ভব রকমের একজন বাজে সৈনিক একজন ভয়ঙ্কর রকমের স্বেচ্ছাচারী একজন স্বার্থপর লোভী গ্রিডি এই ধরনের বলে আমি অন্তত পক্ষে আমি ব্যক্তিগতভাবে বিবেচনা করি অন্যের দায় আমি নিতে চাই না আসলে অন্যরা আমি আসছি আপনার প্রশ্নে আসছি আমি আপনার প্রশ্নে আসছি প্রোটোকল অনুযায়ী প্লিজ আমি আশা করব যে আমরা ওইটুকু সম্মান রেখে কথা বলি উনি ডক্টর ইউনুস ডক্টর ইউনুস বলতে পারেন উনি প্রোটোকল নাই মানতে পারেন কিন্তু আমার আমরা দায়িত্বশীল সাংবাদিক সেই জায়গা থেকে নিশ্চয়ই আমি আশা করি আপনিও সেই সম্মানের জায়গাটুকু অন্তত পদের যে সম্মান না আমি আমি তো আমি আপনি সাংবাদিকতার জায়গা থেকে আপনি আপনার প্রোটোকল মেইনটেইন করবেন আমি তো সাংবাদিক না আমি তো আপনার রাজনৈতিক বিশ্লেষক আপনি আমার কথা শোনার জন্য বসেছেন ফলে আমি যদি তাকে একটা গুন্ডা বদমাইস এবং তাকে যদি আমি জঙ্গি সংগঠনের প্রধান হিসেবে বলি সেরা বাহিনী এখন হিজবুত তাহরি হয়েছে হিজবুত তাইরির প্রধান সে আমি তো তাই বলবো অবশ্যই আমি যে বক্তব্য দেই সেটা আপনার মতামতকে রিপ্রেজেন্ট করে না এটা তো আইন অনুযায়ী আপনি সেটার জন্য দায়ীও নন কারণ সম্পাদক দায়ী নন আমার বক্তব্যের জন্য ফলে আমার ভাষণ এভাবেই এবং সেখানে আমার মনে হয় না আমি যেভাবে বলি সেটাই আসলে আমার বক্তব্য সুতরাং আমি কার প্রতি সম্মান সম্মান বা কোনটা আমি তাকে সম্মান দেওয়ার যোগ্যতা হলে সম্মান দেবো সে আমার দৃষ্টিতে কোনো সম্মানের পর্যায়ে পড়ে না সে একজন বেইমান বিশ্বাসঘাতক প্রশ্ন যেটা ছিল সেটা হলো যে আপনি যেটা বলেছেন যে এতদিন পর তার হঠাৎ কি হলো দেখুন তাকে তপল করবার জন্য সেনাবাহিনীর বিশেষ করে কোয়ার্টার মাস্টার জেনারেল মোহাম্মদ ফয়জুর রহমান একটা দীর্ঘ সময় চেষ্টা করেছে আমি আপনাকে বলি ডিসেম্বরের একত্রিশ তারিখেও আমার লাস্ট খবর পাওয়া পর্যন্ত ত্রিশ তারিখেও এই ফয়জুর রহমান সার্জিসের সাথে মিটিং করেছে হাসনতের সাথে মিটিং করেছে নাহিদ আসিফ এরা চার পাঁচজন ছিল মাহফুজ আলম ছিল এখানে ফয়জুল ফয়জুর বনাম আহ ওয়াকার এক ধরনের দ্বন্দ্ব আছে এই ফয়জুরকে কিন্তু ওয়াকার ক্ষমতা এসেই বা পাঁচ তারিখের পরে ডিজিএফআই চিফ করেছে করেছে যে সে যখনই পেয়ে গেল মিলিটারি ইন্টেলিজেন্স এমআই থেকে তথ্যটা পেয়েছে এমআই এর একটা রিপোর্টে যেখানে সে পাকিস্তানের সাথে এই এগুলো কম্প্রোমাইজ করছে ফয়জুর রহমান ফয়জুর রহমান পাকিস্তানের সাথে সংবাদ পাচার করছে ডিজিএফআ তথ্য পাচার করছে এবং সেগুলো বিভিন্ন মানুষের সাথে সে শেয়ার করছে এই সব ধরনের খবরে তাকে সরিয়ে দেওয়া হলো এবং আপনার হিজবুত তাহার একজন ওয়ান অফ দা অ্যাক্টিভিস্ট তো এই ফয়জুর আপনার আহ কয়েকবার কু করার চেষ্টা করেছে সেখানেও ওয়াকার কিন্তু নিশ্চিত ছিল ফয়জুলকে সাহায্য করেছে প্রাক্তন সেনা প্রধান ইকবাল করিম ভুইয়া আপাদমস্তক একজন দুর্নীতিবাজ যে প্রধান উপদেষ্টা হওয়ার জন্য মাঝখানে খুবই চেষ্টা করেছে সেটা ওয়াকার ফয়েল করেছে ওয়াকার অনেকগুলো তার বিরুদ্ধে করেছে কথা আপনারা জানেন যে বিডিআর যে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে সাতান্ন জন সেনা অফিসারকে বিডিআর যেসব খুনে ডাকাত অপরাধীদের শাস্তি দেওয়া হয়েছে বিভিন্ন মেয়াদে যারা জেলে ছিল পরে তাদের ছেড়ে দেওয়া হয় এবং নতুন করে তদন্ত করা হয় আপনারা জানেন যে বারবার করে কোন ধরনের প্রমাণ ছাড়া বাংলাদেশের বাংলাদেশের গণপ্রজাতন্ত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলা হচ্ছে যে তিনি এই হত্যার নির্দেশদাতা তিনি করেছেন এটার সাথে ভারতের একটা বড় ধরনের প্রচ্ছন্ন ভূমিকা আছে আপনারা নিশ্চয়ই জানেন সেখানে বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডেন্ট সদস্য জনাব জাহাঙ্গীর কবির নানক তারপরে ঢাকা উত্তরের মেয়র জনাব ফজলে নূর তাপস সহ অনেকেই জড়িয়ে নানা ধরনের কথাবার্তা প্রোপাগান্ডা ছড়ানো হয়েছে তো ওই সময় কিন্তু ওয়াকার দায়িত্বরত ছিল বিডিআর এর সেই ঘটনার সময় ফলে বারবার যখন বলা হচ্ছে যে নতুন করে তদন্ত হবে নতুন করে এটা হবে এই এই পুরো ব্যাপারটা ডেফিনেটলি আমি ওয়াকারের এই একটা ব্যাপারে একমত যে এই হত্যাকাণ্ড বিডিআরই করেছে আমার অন্য কোনো সন্দেহ নেই আরেকটা ব্যাপার আপনাকে বলে রাখা ভালো যে ব্রিগেডিয়ার শামস চৌধুরী তাকে এই ভদ্রলোককে যিনি একজন মানে আমি বলবো একজন অনেস্ট অফিসার একজন দেশপ্রেমিক অফিসার এটা অসাধারণ মানুষ আমি যতদূর জানি এই নিরীহ মানুষটাকে যিনি অবসর গ্রহণ করেছেন কত আগে এই মানুষটা তখন আপনার ওই যে বিডিআর এর যে অস্ত্রাঘাত সেটার একটা দায়িত্বে তিনি ছিলেন আমি যদি মানে খুবই কারেক্ট হতে চাই আমি পার্টিকুলারলি অস্ত্রাঘাত সেটার দায়িত্ব না বলে আমি বলবো যে তিনি সেখানে দায়িত্ব দায়িত্বরত ছিলেন অন্য অফিসারদের মতো তিনিও মৃত্যুর মুখোমুখি পড়েছিলেন তাকেও খুন করার জন্য উদ্যত হয়েছিল তিনি সেখানে প্রাণে বেঁচে যান তিনি প্রাণে বাঁচলেন কেন কেন তিনি বেঁচে ফিরলেন এখন তিনি অনেকের চক্ষু শুরু বিশেষ করে ওয়ান অব দা সাম্প্রদায়িক একটা পত্রিকা আমার দেশের সম্পাদক আহ মাহমুদুর রহমান এই শামস চৌধুরীকে নিয়ে এই নোংরা বক্তব্য দিয়েছে এই শামস চৌধুরী একটা মাত্র উদাহরণ এরকম আরো অনেককেই ফাঁসানোর চেষ্টা করছে এই সমস্ত কিছুই ওয়াকার দেখেছে এগুলো আসলে ইভেন্চুয়ালি তার বাহিনী তার বাহিনীর যে মর্যাদা সেগুলোর উপরে এসে পড়েছে কলে বাহিনী থেকে বিভিন্ন জেনারেলদের একটা প্রেশার ছিল তারপরে বিভিন্ন দেশকে জড়িয়ে হত্যাকারী যারা ওই বিডিআর বিডিআর বিদ্রোহে যারা যুক্ত ছিল তারা তাদের তারা তো ছাড়া পেয়ে গেছে কি ভয়ঙ্কর কথা তারা ছাড়া পেয়েছে এবং ছাড়া পেয়ে তারা এখন আর্মি অফিসারদেরকে হত্যা করা এদের অনেকেই হিজবুত তাহারির সদস্য জামাতের সদস্য এমনও আমি জানি জেনেছি তারা হিজবুত তাইরির যে খেলাফতের যেই প্রচেষ্টা সেটা বায়াত নিয়েছে কারাগারেই সেখানে জসিমুদ্দিন রহমানি ছিল অন্যান্য জেলের অন্যান্য কয়েদিদের সাথে তারা এক ধরনের বায়াত গ্রহণ করেছে এই আনসারুল্লাহ বাংলা টিম বলেন হিজবুত তাহির বলেন এইসব জায়গার অনেক অনেক সদস্যরা তো তাদেরকে কিন্তু একটা শর্তে ছাড়া হয়েছে এই যে দেশব্যাপী এই যে দেশব্যাপী আপনি খেয়াল করে দেখেন আপা একটা জানেন যে এই যে দেশব্যাপী আপনার হত্যা লুণ্ঠন হ্যাঁ ওদেরকে কিন্তু এক ধরনের প্যাকেজেই ছাড়া হয়েছে যে তারা যেহেতু ট্রেন্ড সৈনিক এবং তাদেরকে কিন্তু এই ধরনের অপরাধ জগতে নিয়ে আসার জন্য এক ধরনের পায়তারাও চলছে বিশেষ করে বাংলাদেশ আওয়ামী লীগের বিভিন্ন সদস্যদেরকে হত্যা গুপ্ত হত্যা এই ধরনের ব্যাপারে এক একজন আর্মি অফিসারে যারা ফিল্ডে ছিল তারা কোটি কোটি টাকা কামাই করেছে কোনো আওয়ামী লীগ অফিসের আওয়ামী লীগের কোন নামে মামলা হয়েছে সৈনিকরা গিয়ে বলছে যে টাকা দিলে আমি এই নামটা কাটা দিতে পারবো সৈনিক অপরাধে ছেঁচরা পেটি অপরাধে যুক্ত হয়েছে দশ হাজার পাঁচ লাখ দশ লাখ এমন তথ্য আমাদের কাছে আছে বুঝতে পারছেন সুতরাং এই অপরাধের দ্বারা জড়িয়ে গেছে এখন ধরেন বাংলাদেশে তো মানে মানুষ তো যে দিক থেকে পারে রাজনীতিবিদদেরই গালাগালি করে কিন্তু দুই দুইটা বাংলাদেশের দুইটা দুর্নীতিবাজ শ্রেণীর আছে যারা দুর্নীতি করে কিন্তু ধরা ছোঁয়ার বাইরে সাধু থাকে আমি বলি একটি হচ্ছে আমলা আর একটি হচ্ছে গিয়ে সেনাবাহিনী এই এরা বাংলাদেশের যত দুর্নীতি এর হচ্ছে গিয়ে আহ সেভেন্টি পার্সেন্ট দুর্নীতি তারা করে বাকি তিরিশ পার্সেন্ট হয়তো রাজনীতিবিদরা করে যাই হোক কিন্তু আমার যেটা জানতে কত পার্সেন্ট দুর্নীতি কত পার্সেন্ট দুর্নীতি আপনারা করে বললেন আমি বলছি সেনাবাহিনী এবং আপনারা মিলে দুর্নীতি করে সত্তর পার্সেন্ট আমি